নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। রাজ্যে খাদ্য দপ্তরের নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেল। আবারও কিন্তু নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো অফিসিয়ালি নতুন বিজ্ঞপ্তি কিন্তু বন্ধুরা চলে এসেছে। তো Official Notice থেকে সমস্ত তথ্যগুলো জানাবো এবং তোমরা এখানে কীভাবে আবেদন করতে পারবে সে প্রসেসটাও কিন্তু আমি দেখাবো। গ্রুপ সি পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ হবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। এখানে বয়সে দেখতে পাচ্ছ তোমাদের 35 এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। এটা কিন্তু সর্বোচ্চ বয়স 35 এবং এর সাথে সমস্ত ক্যাটাগরির যে সমস্ত প্রার্থী রয়েছে, সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে, তোমরা কিন্তু সবাই বয়সে ছাড় এখানে পেয়ে যাবে। তো এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে 20 জুন 2025। এ হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু আমি জানাবো আজকের এই ভিডিওতে। কীভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, লাস্ট ডেট কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স কী থাকতে হবে, সিলেকশন প্রসেসটা কী রয়েছে, A to Z তথ্য নিয়ে বন্ধুরা থাকবে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকম অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো চলো আমরা Official Notice চলে যাবো, নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো দেখাবো, তারপর তোমরা এখানে কীভাবে অ্যাপ্লাই করতে পারবে সেই প্রসেসটাও কিন্তু আমি দেখাবো। তো তার আগে আমি অ্যাপ্লাই প্রসেসটা তোমাদের একটু দেখিয়ে দিই। অ্যাপ্লাই প্রসেসটা আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো, অ্যাপ্লাই করতে গেলে এখানে কিন্তু একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এটা কিন্তু এই যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছ, ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের তরফ থেকে নিয়োগটা কিন্তু হচ্ছে। অফিসিয়ালি নোটিশটি কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ ডেট এখানে কিন্তু রয়েছে। দেখো এখানে ডেট রয়েছে 20 জুন 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। এদের অফিসিয়াল সাইডে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে সরাসরি অনলাইনে। তো আমরা এর উপরে ক্লিক করলাম, ক্লিক করে নতুন একটি পেজে কিন্তু আমাদের এখানে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো তোমাদের কিন্তু আধার নাম্বার কিন্তু এখানে ইনপুট করতে হবে, ঠিক আছে। আমি আধার নাম্বারটা বসিয়ে দিচ্ছি, তারপরে অফিসিয়াল যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই ফর্মটা কীভাবে ফিল করবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো তো এখানে আধার নাম্বারটা ফিল করার পর এখানে তো গেট ওটিপি রয়েছে, এর উপর ক্লিক করবে, একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আবার তোমাদের টাইপ করে বসিয়ে দিতে হবে। বসানোর পরে তারপরে তোমরা সাবমিট করে দিলে কিন্তু অফিসিয়ালি অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু তোমাদের নিয়ে যাবে। তো দেখো আমাদের এখানে কিন্তু ওটিপি কিন্তু দিয়ে দিয়েছে। এই ওটিপিটা আমরা কপি করে নেবো, কপি করে এখানে আমরা পেস্ট করে দেবো, ঠিক আছে। কপি করে আমরা এখানে পেস্ট করে দেবো, পেস্ট করে দিলাম। এবং এখানে দেখো ডান দিকে রয়েছে এই যে ভেরিফাই অপশান রয়েছে, ভেরিফাই আধার, এই যে এর উপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করলে কিন্তু আমাদের ভেরিফাই এখানে কমপ্লিট হয়ে যাবে, আমাদের অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু আমাদের নিয়ে যাবে, ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করলাম, আমাদের কিন্তু নতুন পেজে কিন্তু আমাদের নিয়ে যাবে। এখান থেকে কীভাবে তোমরা ফিল করবে সেটা আমি ক্লিয়ার করে দেখাচ্ছি। তো দেখো এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা পাবে, তার আগে দেখো তোমাদের এই কাজটা করতে হবে। তোমাদের এখানে যে পোস্ট নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো এই ঘরটা তোমরা হচ্ছে ক্লিক করে দেবে। তারপরে তোমাদের কিন্তু দেখো পরবর্তী তোমাদের যে সমস্ত ডিস্ট্রিক্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে সেগুলো দেখো। সাউথ 24 পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুরের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, মুর্শিদাবাদ রয়েছে, কলকাতা, নদিয়া থেকে শুরু করে এইভাবে দেখছো বিভিন্ন ডিস্ট্রিক্ট রয়েছে, নর্থ 24 পরগনা রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, হুগলি রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে এবং এছাড়া রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, এই সমস্ত বিভিন্ন ডিস্ট্রিক্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নেবে, তারপরে ফাইনালি সাবমিট অপশানে ক্লিক করে দেবে। এখানে আমরা নদিয়া ডিস্ট্রিক্টটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পরে দেখো আমরা উপরে কিন্তু সিলেক্ট করে দিয়েছি, নিচে এবার আমরা এই সাবমিট অপশানে ক্লিক করে দেবো। সাবমিট অপশানে ক্লিক করলে আমাদের কিন্তু নতুন যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই ফর্মে কিন্তু আমাদের নিয়ে যাবে। দেখো নতুন অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু আমাদের নিয়ে চলে এসেছে, ঠিক আছে। এখান থেকে এবার আমরা পরপর ফিল করবো। প্রথমে এটা রয়েছে ফাদার নেমস, তো এখানে ফাদার নেম দিতে হবে, ফাদার নেম প্রথম, তারপরে দেখছো মিডিল এবং লাস্ট, ফার্স্ট, মিডিল এবং লাস্ট, এবং কিন্তু নামটা লিখে দিতে হবে। তারপরে মাদার নেমস একই সেম প্রসেসে কিন্তু তোমাদের লিখে দিতে হবে। তারপর ইমেল আইডি এখানে মেনশন করে দেবে, যেটা অ্যাক্টিভ ইমেল আইডি রয়েছে এবং অ্যাক্টিভ মোবাইল নাম্বার তোমরা কিন্তু এখানে দিয়ে দেবে। ভেরিফাই এখান থেকে কিন্তু তোমরা করে নিতে পারবে, ঠিক আছে। এখান থেকে ভেরিফাই করে নেবে মোবাইল নাম্বারটা। তারপর রয়েছে date of birth as per Aadhaar, Aadhaar কার্ডে যে নাম্বারটা রয়েছে তোমাদের জন্ম তারিখে যে নাম্বার রয়েছে সেই নাম্বার অর্থাৎ সেই ডেট অফ বার্থটা তোমরা কিন্তু এখানে বসিয়ে দেবে। তারপর রয়েছে তোমাদের সিলেক্ট জেন্ডার, মেল না ফিমেল কী রয়েছে অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবে। তারপরে ফাইনাল সাবমিট অপশনে ক্লিক করবে। এর পরবর্তী স্টেপ কী রয়েছে, এর পরবর্তী স্টেপ রয়েছে প্রোফাইল ক্লিয়ার হয়ে গেল। তারপর তোমাদের অ্যাড্রেস ক্লিয়ার করতে হবে, এডুকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা তোমাদের কিন্তু পরপর অপশন চলে আসবে, এগুলো তোমরা কিন্তু ফিল করে পরবর্তী এই সমস্ত অপশনগুলো তোমরা কিন্তু পাবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে দিয়ে দেবে। আপলোড ডকুমেন্টস রয়েছে, কোন কোন ডকুমেন্টস তোমাদের এখানে আপলোড করতে হবে সমস্তটা কিন্তু দেখে নিয়ে, অর্থাৎ অফিসিয়াল যে নোটিশ হচ্ছে নোটিশটি ভালো করে দেখে নিয়ে তোমরা কিন্তু এখানে আবেদন করবে। সমস্ত কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু দেখে নিয়ে আপলোড করবে। তারপরে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তোমরা চেক করতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের প্রসেসগুলো কিন্তু রয়েছে, এই সমস্ত প্রসেসের মাধ্যমে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো চলো এবার আমরা চলে যাবো অফিসিয়াল যে পিডিএফটি রয়েছে, অফিসিয়ালি যে নোটিশ রয়েছে সেই নোটিশে আমরা চলে যাবো। নোটিশ থেকে আমি সমস্তটাই তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। দেখো এই অফিসিয়াল নোটিশটি পাবলিশ হয়েছে Government of West Bengal Food and Supply Department Khadyashree ভবনের তরফ থেকে এই গুরুত্বপূর্ণ নোটিশটি বন্ধুরা পাবলিশ হচ্ছে। যাদের অফিসিয়ালি ওয়েবসাইটের দেখতে পাচ্ছ সাইট কিন্তু দেওয়া রয়েছে এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ 4/6/2025-এ কিন্তু এই অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে টোটাল 26টি কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। বিভিন্ন দেখো ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু এখানে তোমাদের ভ্যাকান্সিস কিন্তু এখানে ক্লিয়ারলি মেনশন করা হয়েছে। ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের তরফ থেকে নিয়োগটা করা হচ্ছে, যেখানে তোমাদের বলা আছে ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছ এখানে ডিস্ট্রিক্ট হিসেবে তোমাদের কিন্তু সমস্ত ভ্যাকান্সিস এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। টোটাল কিন্তু 26টি কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। আর এখানে দেখো তোমাদের যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েট পাস যোগ্যতা কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে এবং অবশ্যই কিন্তু কম্পিউটারের উপরে কিন্তু একটা কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে একটা সার্টিফিকেট তোমাদের থাকতে হচ্ছে। বয়স 21 থেকে 35-এর মধ্যে হতে হবে 1 জুন 2025 হিসেবে। আর এখানে আবেদন করার জন্য অবশ্যই তোমাদের কিন্তু ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। প্রত্যেক মাসে বেতন কেমন রয়েছে, 16,000 টাকা পার মান্থ তোমাদের কিন্তু একটা স্যালারি কিন্তু থাকছে প্রত্যেক মাসে।
16,000 টাকা। এবং পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের কিন্তু কী ধরনের কাজগুলো করতে হবে সমস্তটা কিন্তু এখানে মেনশন করা হয়েছে, অবশ্যই তোমরা একটু চেক আউট করে নেবে। পরবর্তী দেখো এখানে তোমাদের 20/6/2025 হচ্ছে লাস্ট ডেট, বিকাল 5:30 পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। কীভাবে অ্যাপ্লাই করবে তার প্রসেসটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। লিঙ্কটি কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এদের অ্যাপ্লাই করার পেজে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। One applicants can apply for one district only, একজন ক্যান্ডিডেট একটি মাত্র ডিস্ট্রিক্টের জন্য কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আদার্স অন্য ডিস্ট্রিক্টে কিন্তু তুমি কিন্তু অর্থাৎ বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এখানে সিলেকশন যেটা হচ্ছে তোমাদের হচ্ছে এখানে নাম্বারের বেসিস তোমাদের কিন্তু সিলেকশনটা হবে। অর্থাৎ এখানে কিন্তু দেখা বলা হচ্ছে the verified application will be shortlisted district wise in the ratio. দেখতে পাচ্ছ এখানে তোমাদের যোগ্যতার বেসিসে তোমাদের কিন্তু এখানে সিলেকশনটা হবে 1:10 রেশিও অনুসারে, ঠিক আছে। এবং সেখানে দেখো মাধ্যমিক থেকে তোমাদের থাকবে 30 নাম্বার এবং উচ্চ মাধ্যমিক থেকে 30 এবং percent of mark of 10 and graduation থেকে 40। টোটাল কিন্তু এখানে দেখতে পাচ্ছ 100 নাম্বার উপরে তোমাদের কিন্তু ইভলিউশনটা হচ্ছে, অর্থাৎ এখানে তোমাদের কিন্তু 100 নাম্বার উপরে কিন্তু তোমাদের সিলেকশনটা হচ্ছে। তো দেখাও shortlisted candidate will be call, দেখতে পাচ্ছ টাইপ টেস্টে তোমাদের কিন্তু ডাকা হবে এবং টাইপ টেস্টের পরবর্তী রয়েছে efficiency test, MS Excel and interview কিন্তু রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ যারা টাইপ টেস্টে যারা ক্লিয়ার করবে তাদের কিন্তু 1:3 হিসেবে তাদের কিন্তু ডেকে নেওয়া হবে, অর্থাৎ একটি পোস্টের জন্য তোমাদের কিন্তু তিনজনকে ডেকে নেওয়া হবে। এবং তার পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু থাকছে ফাইনাল যেটা রয়েছে আফটার বলা হচ্ছে efficiency test, MS Excel, interview. এখানে কিন্তু ইন্টারভিউ এগুলো সমস্তটা হয়ে যাবে। বলা হচ্ছে state headquarter district wise panel will be prepared based on the performance in a type test, efficiency test, MS Excel, interview. এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশনটা কিন্তু হচ্ছে এবং ওয়েটেজ তোমরা কিন্তু পেয়ে যাবে। টাইপ টেস্টে দেখো তোমাদের 40 নাম্বার থাকবে, এফিসিয়েন্সি টেস্ট, MS Excel 50 number থাকবে এবং ইন্টারভিউ থাকবে তোমার 10, টোটাল কিন্তু 100 নাম্বার। এখানে স্টেট হেডকোয়ার্টারে কিন্তু তোমাদের কিন্তু হাজির থাকতে হবে, এই হচ্ছে নির্দিষ্ট প্লেস কিন্তু রয়েছে। তো অবশ্যই তোমরা এখানে আবেদন করবে, রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। এবং পাশাপাশি এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু হচ্ছে। 26টি শূন্য পদের নিয়োগটা হচ্ছে, ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছ কন্ট্রাকচুয়াল বেসিসে অর্থাৎ পিওরলি টেম্পোরারি বেসিসে তোমাদের কিন্তু নিয়োগ করা আছে, এক বছরের বেসিসে তোমাদের নিয়োগ করা আছে। যদি ভালো কাজ যদি দেখাতে পারো এই সময় সময় তোমাদের কিন্তু বাড়িয়ে দেওয়া হবে পরবর্তী পর্যায়ে। তো এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। অনলাইন কীভাবে অ্যাপ্লাই করবে সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি, লিঙ্কটি কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকে, লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি এখনই অনলাইনে আবেদন করে দাও। তো বন্ধুরা এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।